হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এখন আমরা এটা কি করবো মুরব্বী?
একটা তহবিল গঠন করা হয়েছে, এই তহবিলটা আজকে খোলা হবে। এই তহবিলটা খুলে দেখবো আজকে কত টাকা হয়।
এই যে তহবিল আপনি লন, দেখেন এই তহবিলের টার্গেট আসলো 5000-এ।
হ্যাঁ,
দাঁড়ান, এই যে দেখেন 5000 রিঙ্গিতের টার্গেট আসলো, 5000 রিঙ্গিত। কিন্তু সবগুলা ঘর এখনো কাটা হয়নি। সবগুলা ঘর কাটার আগে যেহেতু বাড়ির যাওয়ার সময় চলে আসে, এখন এটা ভাঙ্গে দেখা হবে এর মধ্যে কি কত টাকা আছে, কি আছে, কত হবে আনুমানিক কোন আপনি কত?
প্রায় 3-এর উপরে যাবো গা।
আচ্ছা, এখন এটা
আচ্ছা, ভাঙ্গি আগে এটা খোলা খুইলা দেখি কি অবস্থা।
খোলার ব্যবস্থা করেন। খোলেন খোলেন খোলেন, বিসমিল্লাহ কয়ে খোলেন, বিসমিল্লাহ কয়ে। তো কেমনে? হ্যাঁ খোলেন, খোলেন, ওকে খোলেন,
ভাঙ্গেন না, এটা কিন্তু বাজ্যে ভরে বিয়া করে বউরে গিফট করবেন।
দাঁড়ান, খোলেন খোলেন, হ্যাঁ ওকে।
ভাঙ্গেন না,
এখন ঢালেন, এই যে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টিয়া
এর মধ্যে মনে করেন একটার মধ্যে দুটা করে তিনটা করে নোট আছে, এই যে দেখছেন নি, দেখছেন নি, দেখছেন?
খাইছি, মেলা টিয়া, এত টিয়া গা।
হ্যাঁ দেখেন এখন বাস করেন সব।
হ্যাঁ,
কত হবো আপনি কত কইছেন?
আমি তো কইছিলাম 3000 হইব, 3000 টাকা হইতো না মনে হয়।
3000 তো হতো না,
2000 কইছিলাম, 2000 বেশি দিয়ে দিয়েছি।
অত হতো না, না 2000 তো হওয়ার কথা। কি মুরব্বী,
হ্যাঁ, 2000 টাকা।
2000 হওয়ার কথা। ধরেন দেখা যাক কত হয়। 2000 হলে কত হইতেছে? তাও তো বাংলাদেশে 60,000 টাকা নাকি?
হ্যাঁ,
2000 হলে তাও আলহামদুলিল্লাহ। এই এখন মনে করেন 2000 টাকায় মনে করেন অনেক কিছু। হ্যাঁ ধরেন এর মধ্যে তিনটা চারটা করে আছে না একসাথে, এই যে দেখ আচ্ছা
হ্যাঁ, কোন জানা 3000 হয়ে যেতে লাগে।
3000 কতগুলো হবে না? এর মধ্যে আছে হলো 1 2 3 4, এর মধ্যে চারটা, এর মধ্যে আছে হলো একটা, এর মধ্যে আছে একটা, এর মধ্যে একটা, এর মধ্যে একটা। ওকে হ্যাঁ ধরো দেখা যাক কত হয়।
হ্যাঁ, জীবনে ফার্স্ট একটা তহবিল
একটা ল্যাপটপ কেনার টাকা হলে তাও তো ভালো, 2500 হলে 2500 রিঙ্গিত লাগবে একটা ল্যাপটপ কিনতে। হ্যাঁ ধরো ওকে,
আমি খুচরা দিব না।
নোট আরো একটা আছে, ও এই যে
আর 100 টাকা ফাইন দিয়েছি।
এটা হলো 100 রিঙ্গিত গাইস, বাংলাদেশে 3000 টাকা 100 রিঙ্গিত। এইরকম 30টা থাকলে তাও কাজ হতো রে।
অত 100 টাকা, এরকম 30টা থাকলে ভালো। হ্যাঁ গোনেন এখন বিসমিল্লাহ কয়ে গোনা দেন। খোলার সময় বিসমিল্লাহ কইছিলেন নি?
হ্যাঁ, কইছি কইছি কইছি।
হ্যাঁ বিসমিল্লাহ কয়ে খুললে তো বরকত অবশ্যই হবে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন গোনেন, হ্যাঁ গোনেন।
আল্লাহ 3000 টাকা পূরণ করে দিস.
আচ্ছা হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
হ্যাঁ 1900।
2000 কইছিলাম মুরব্বি।
তারপর বলেন
3 4 5 6 7 8 9 10 2000।
2000। ওকে,
দেখছেন আমার হয়েছে 2000।
3 4 5 6 2060।
তাহলে কত হলো? 2060। আর এখানে
হ্যাঁ না, 5-10 টাকা 10 টাকা
4 61 62, পুরাটাই কোনি কি কারণ 63 যখন খুলেছি, 64 65 66 67 68 69 69 70 71 72 72, এই আপনার হয়ে গেছে 73
65।
74 টাকা।
73 5 8 74, হ্যাঁ 75 টাকা প্রায়। তাহলে কত হলো? 2075 নাকি?
2075।
2075। আজকাল রেটটা দেখি, MYR two Bangladeshi টাকা, হ্যাঁ বাংলাদেশি টাকা। ওকে, 2000 কত হয়েছে? 2075 নাকি?
75।
2075। দেখ তা হয়েছে আপনার আজকাল রেটে এই যে 56,030 টাকা হয়ে গেছে।
এদিকে যেমন 75।
এই যে 56,030,
সব কিছু বোঝা যায়, বড় না হলে বোঝা যায়।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। 56,030 টাকা হয়ে গেছে টোটাল। যেহেতু আজকের রেট হলো 29 টাকা কয় পয়সা, 2056 টাকা, হ্যাঁ 56,000, 56,000 টাকা হয়েছে। আর কিছু টাকা হলে মনে কর মোটামুটি একটা,
তাহলে বিদেশের সঞ্চয়।
হ্যাঁ এই যে এবার বোঝা যাবে তার কত, 2075 নাকি মুরব্বী?
বিদেশি
ওকে 2075, এই যে 2075, 59,000 না, 59,000 কত, 59,600 কত টাকা দিয়ে।
59,665।
ওকে, আলহামদুলিল্লাহ। যাক, তাহলে এখন এরা আপনি কেমন দেখতেছেন, এটা কি ভালো ঠিক নাকি?
হ্যাঁ, অরিজিনালি অনেক ভালো হয়েছে, কিন্তু এতগুলো টাকা একসাথে করাটা অনেক টাফ ব্যাপার।
সব মানে টাফ ব্যাপার। এইভাবে সবাই অন্তত এরকম একটা কিছু একটা সব করার দরকার,
আর যারা আমরা প্রবাসী আছি সবাই আশা করি এরকম একটা ছায় ছোট্ট একটা ব্যাংক খোলার দরকার, যেরকম ভবিষ্যতে বাড়িতে যাওয়ার সময়
খুব কাজে লাগে, অনেক বিশাল একটা উপকার।
অনেক কাজে লাগবে বা উপকার হবে।
যদি 10-15 জন লোক যদি চুরি করে নিয়ে যায়, এটা
সেটা এখন ওটা ওটা অন্য ওটা হিসাব কেন,
ওটা তো রিজিক, রিজিকের ওটা তো রিজিক, ওটা চোরায় তো চুরি করবে, এটা ধর্মের কাহিনী
চুরি করে দিবে এটা।
মানুষ যদি ওটাই মনে করতো যে কালকে মানুষ মারা যাবে, তাহলে কি আর মানুষ এত পরিশ্রম করতো?
মানবো না, ঠিক আছে,
সবাই তো জানে।
করতে জীবনও না। যাক, তবে যারা প্রবাসে আছেন সবাই এরকম একটা ছায় ছোট্ট ব্যাংক খুললেন, আর সবার কাছে আমাদের দোয়া রইল।
ওকে, সমস্যা না, আজকে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। ওকে ওকে, আজকে মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।